বিজ্ঞান বলতেছে মানুষ মারা গেলে তিন দিন পরে নাক পচে যায়, ছয় দিন পরে নখগুলো আঙ্গুল থেকে খুলে পড়ে যায়, নয় দিন পরে মাথার চুলগুলো পড়ে যায়। আর ওই পাগলার দেখলাম তেরো দিন পরও যেমন আছে তেমন, জানি না কিতা। যা অনেক কাম কর, তোর মরলে দেখতাম চাইতেছি কেমন আছে তোরা। তার যত খারাপ কাজই করুক, মানুষ মারা যাওয়ার পরে আপনার বিচার করার এখতিয়ার নাই। মানুষ জিন্দা থাকলে আপনি সংশোধন করবেন, মামলা করবেন, গ্রেফতার করবেন, এটা আরেক জিনিস, দুনিয়ার আইন, ঠিক না? মানুষ মারা যাওয়ার পর বিচার করবে কে? আপনারা যদি মনে করেন যে এখানে সমস্যাই আছে, তাহলে আপনাদের দরকার ছিল তাকে উঠায় আরেক জায়গায় সমাহিত করা। এটাই ছিল আপনাদের আদব, যে আপনারা যেভাবে করছেন এটা হবে না, এটা কবর, তার মাজার কথা দেওয়া হবে না, তার এই সমস্যা আছে, বলতে পারতো কিনা? কিন্তু এই যে লাশের গায়ে আগুন ধরিয়ে দেওয়া, এটা জাহেলিয়াতকে হার মানিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা? এ আবার মহাসড়কের মধ্যে জীবনে মানুষ দেখছি, ও মানুষ দেখছিলাম না, অ মানুষ দেখছি। এই জন্য আমার যুবক ভাইয়েরা, মানলে মানার মতো মানো, ধরলে ধরার মতো ধরো। মুনাফিকের জিন্দিগি চল্লিশ বছর দরকার নাই, হুসাইনি চেতনায় তিন সেকেন্ড পাইলে আমার যথেষ্ট হয়ে যায়, ঠিক কি না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী কয়, আলী রে রাজিনি? কয় জি রাজি। এই জন্য আমি বলছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, আমার নবী আপনার নবী বলে, উম্মত রে, আমি দুনিয়াতে আসার পরে আমারে অনেক পাথর দিয়ে আঘাত করছে, আমার দন্তগুলা ভাঙ্গা ফেলাইছি, তাগড়া তাগড়া যুবকগুলো আমার পিঠটা লালে লাল বানায় ফেলছে, অনেক যুদ্ধে যাই মাথা ফাটাইছি, অনেক যুদ্ধে যাই আমি রক্ত জড়াইছি, এর বিনিময়ে তোমাদের কাছে আমি কিছুই চাই না। কি চান? আমি যখন আমার আম্মারে নিয়ে তায়েফের জমিনে গেলাম, তায়েফের যুবকরা যে আমার নবীরে পাথর মারছে, ওই পাথরটা পাথরের আঘাত খায় নবী রক্তাক্ত হইয়া জীর্ণ শীর্ণ হয়ে একটা পাথরের মধ্যে হেলান দিয়া বসছিলেন, হেলান দিয়া বসছিলেন। আমি সেই পাথরটা দেখে এসেছি, ওই পাথরের ভিতরে এখনো আমার নবী রক্ত মুবারক লেগে আছে। সবাই বিডু করে বিডু। আমি বাংলাদেশের পাগল, পাকিস্তানি আর সৌদি আনদের পাওয়ার সিফা দিয়া যাইয়া আমার জিব্বা দিয়া পাথরটার মধ্যে চুমা দেওয়া শুরু করছি, জিব্বা দিয়া লেহন দেওয়া শুরু করছি। মনে হয় যেন এত সুন্দর গ্রান আমার নাকে লেগেছে, এখনো এত সুন্দর নাকে অনুভব করি।
হায় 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 হায়। আমার নবী বলে, উম্মত, ওই তায়েফের যুবকরা আমাকে পাথর মেরে মেরে লাল করে ফেলেছে, এই মায়ের বদলা আমি কিছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত, আহলে বায়াতের মহব্বত। এই আওয়াজ হবে না, এত আস্তে আওয়াজ হবে না। আমার সাথে আজকে আওয়াজ করতে হইব, আজকে আওয়াজ করতে হইব, কারণ আমরা চেতনার মাধ্যমে মুনাফিকরে মোকাবেলা করতে হবে, ঠিক কিনা গো? বিজ্ঞান বলতেছে মানুষ মারা গেলে তিন দিন পরে নাক পচে যায়, ছয় দিন পরে নখগুলো আঙ্গুল থেকে খুলে পড়ে যায়, নয় দিন পরে মাথার চুলগুলো পড়ে যায়। আর ওই পাগলার দেখলাম তেরো দিন পরও যেমন আছে তেমন, জানি না কি তা। যা অনেক কাম কর, তোর মহল্লে দেখতাম চাইতেছি কেমন আছে তারা। তার যত খারাপ কাজই করুক, মানুষ মারা যাওয়ার পরে আপনার বিচার করার এখতিয়ার নাই। মানুষ জিন্দা থাকলে আপনি সংশোধন করবেন, মামলা করবেন, গ্রেফতার করবেন, এটা আরেক জিনিস, দুনিয়ার আইন, ঠিক না? মানুষ মারা যাওয়ার পরে বিচার করবে কে? আপনারা যদি মনে করেন যে এখানে সমস্যাই আছে, তাহলে আপনাদের দরকার ছিল তাকে উঠায় আরেক জায়গায় সমাহিত করা। এটাই ছিল আপনাদের আদব, যে আপনারা যেভাবে করছেন এটা হবে না, এটা কবর, তার মাজার কথা দেওয়া হবে না, তার এই সমস্যা আছে, বলতে পারতো কিনা? কিন্তু এই যে লাশের গায়ে আগুন ধরিয়ে দেওয়া, এটা জাহেলিয়াতকে হার মানিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এ আবার মহাসড়কের মধ্যে জীবনে মানুষ দেখছি, অমানুষ দেখছিলাম না, অমানুষ দেখছি।
এরপর টুপি হলো পাঞ্জাবি।
আহা, এই জন্য ওয়াজ করতেছি আর কিছু, ঠান্ডা মাথায় ওয়াজ করতেছি। মাঝে মাঝে চিল্লি দেখি রে, ওই যে হাত ছত্রা যে, মানে এটা না দে পারি না, গরব বুঝাই দে, অত চিল্লাই না, এখন আস্তে আস্তে সময় চলে না। এরপর আমি কই পারি না তো, আয়া পরে আর কি। হুসাইনি প্রেমিকরা কি তার ঠান্ডা থাকতে পারে? নরম না গরম? তবে ওয়াজটা বুঝাই যাইতেছি। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে।
ডাক দিতাছি এখন সমাজ আয়া ফুরেন বেলা ডুবার আগে। ডাকতাছি তো দিন ইসলাম পিসাব ডাকতাছে, মুজাহিদি ডাকতাছে, তাহিরি ডাকতাছে, ডাকছে না কেমনে আয়েন না, বারবার ডাকতাছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে বছর বছর মাহফিল করে আয়ো, আরে সন্ধ্যা হইতাছে, বেলা ডুবতাছে, আয়ো।
কোথায় না এ না
খুব খারাপ লাগে বাবা। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, জল দিলে নিবে না রে তাহিরি, প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ঠিক কিনা রে বাবা? হাই রে ও শম্ভুপুরের বাবা, ও পাক দরবারের বাবা, সুবহানাল্লাহ করে কে লেগে রে। এবার আমার নবী আপনার নবী বলে উম্মত, আমার এত মার মারছে গো, এর বিনিময়ে আমি কিছুই চাই না, আমি চাই শুধু আমার আহলে বায়াতের মহব্বত। আমার নবী আসার নামাজ পড়া বাইরিছে, গায়ের মধ্যে কালা চাদর। নবীর কাছে একজন আসলেন, নবী চাদরের ভিতরে ঢুকাই দিছেন, দেখতেছে লোকটা কেউ না, এটা হইলো মৌলা আলী। এরপরে আরেকজন আসলেন, চাদরের ভিতরে হান্দাই দিছে, কয় এটা কেউ না গো, এটা হলো মা ফাতেমা। সুবহানাল্লাহ কোন কে লেগা? আমি তা বারবার কইতাম, আর আমরা সুবহানাল্লাহ কইতাম, আপনি বুঝেন না কোন জায়গায় সুবহানাল্লাহ কইবেন? এত সংসার কার লাগে করলাম, ওখানে বুঝেন না।
সংসার বহুদিন হয়েছে, বুঝে না।
সংসার সংসার কয়রা বেগ, এটা পরে কম ওয়াজ আনতে আমার সাথে আমার সাথে আমার যুবক ভাই কত লম্বা ওয়াজ ধরছে আজকে এই হুজুরের কারণে। আমি বললাম অন্য একটা কোন রকম জানাম বলে গর্তে বোঝা যাচ্ছে একটু ভালো করে। ভৈরবের মধ্যে আইলে আমার সাজন লাগে না, ভৈরব আমাদের অস্তিত্বের জায়গা, কথা কন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, আমার নবী পিছনে কি মানুষ নাকি ওইগুলা?
মানুষ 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 সব বড়
ওই যে মানুষ ওই যে চেয়ারে বসে না, মানে সামনে গ্যালারি ফোর মানুষ আছে। ও আচ্ছা, তাহলে তো মোটামুটি মানুষ ভালোই আসছে দেখা যায়, আলহামদুলিল্লাহ। কোন কি লেগে আমার মুরব্বী আব্বাড়ি কেউ মুরব্বী আব্বাড়ি ওই ও তোর ক্ষেত্রে মানুষটি ও
ইটনা থেকে হয়েছে, জয়সিদ্ধ ইটনা জয়সিদ্ধ থেকে আইছে।
ইটনার দিকে আইছে, ইটা যে ফুতাই তো আইছে নিটা আইছে আর কি, পাতলা ফুট যে আইসুন তখন অনেক আমার আহ ও দুনিয়া থাকবেন কয়দিন, প্রেম রই তো থাকবো, সবাইকে হাসাইতে পারে, সবাই কান্দাইতে পারে, হাসি কান্না নিয়েই তো পৃথিবী, ঠিক নিও? এই জন্য আমার যুবক ভাইয়েরা, কই জানি গেছিলাম,
তাহেরির প্রেমের জ্বালা, ওই যে চাদর মধ্যে দুইজন মৌলা আলী।
দেখছেন, এই যে পাইছি তো বেটা, এই নাকি পোলাপান চাদরের ভিতরে কেমনে মন রাখছি রে, আমি বললে গেছিলাম করে
হে চাদর
কয়জন ঢুকছে?
দুইজন।
এরপরে আমার নবী আরেকজনকে ঢুকাইছে গো, যিনি হলো হযরত ইমাম হাসান মুজতবা। সুবহানাল্লাহ কোন কেন? এরপরে আরেকজন ঢুকাইছে, যিনি হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজনকে ঢুকাইছি। আমার নবী বলে, উম্মত, তোমরা বলছো আহলে বায়াত কারা? আমার চাদরের ভিতরে যারা ঢুকছে, হাউলাই আহলাল বাইতি, এরাই হলো আমার আহলে বায়াত।